নমস্কার বন্ধুরা, Saujanyo Lifestyle-এ আপনাদেরকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এই কদিন আগেই দীঘা থেকে ঘুরে এলাম। আর কোথাও থেকে ঘুরে আসার পর প্রচুর জামা কাপড় থাকে, সেগুলো কিন্তু কাচাকুচিরও একটা ব্যাপার থাকে। তো সেই জামা কাপড়গুলো কাচাকুচি হলো, তারপর যেখানকার জিনিস সেখানে সব রাখা হলো। আর কি বলুন তো, কোথাও থেকে ঘুরে আসলে না মনটায় কেমন একটা আলসেমি লাগে। মানে এই ধরুন কদিন তো বেশ ভালোভাবেই আরামেই ঘুরলাম, আর তারপরে সে সংসারের কাজকর্মগুলো আবার করতে একটু কেমন কেমন লাগে। কিন্তু আলসেমি করলে তো হবে না, সংসারের কাজগুলো তো করতেই হবে। তো সকাল থেকেই কাজকর্মগুলো শুরু হলো। তো ঘুরে এসে সংসারে আবার মন দিলাম। আর দুপুরবেলা তো রান্নাবান্না আছেই, আর সাথে আছে বিয়েবাড়ির একটা আনন্দ। তো আজকের রাত্রিবেলা একটা বিয়েবাড়ি যাওয়ার আছে, তো সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন। আর এই সকালবেলায় মা রান্নাঘরে এসে এখন গরম গরম রুটি আর বেগুন ভাজা বানাচ্ছে। আর তা আমি তো ওদিকে সবজিগুলো সব কেটে দিচ্ছি। মায়ের এই বেগুন ভাজা রুটি হয়ে গেলে তারপর ফুল দমে আমি রান্নাঘরে ঢুকে যাব। এবার শুরু হবে আমার রান্না বান্না, মানে দুপুরবেলা আমরা পরিবারে যা যা খাবো সেইগুলোই আর কি রান্নাবান্না করব। আর এদিকে ছেলের জন্য ভেবেছিলাম আজকে একটু দুধ রুটি খাওয়াবো, কিন্তু ছেলে তো দেখেছে যে বেগুন ভাজা হচ্ছে, তাই বায়না করলো ও একটু বেগুন ভাজা খাবে, তাই আর কি বেগুন ভাজা রুটি দিলাম। আর ছেলেকে খাইয়ে তারপর রান্নাঘরে এসে এই মাছগুলো ফ্রিজ থেকে আমি বের করে রেখেছিলাম, তো এখন সেগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপরে মাছ ধুয়ে আমি কিন্তু স্নান টান করে চলে এসেছি। আপনাদেরকে কিছু দেখাই। দীঘাতে কিন্তু ভালো কাজু পাওয়া যায় আর ভালো ড্রাই ফ্রুটসও কিন্তু পাওয়া যায়। তো সেই জন্যই ওখান থেকে আর কি কিছু কাজু বাদাম, তারপরে এই চেরি, তারপরে কিছু ড্রাই ফ্রুটস এগুলো কিনে আনা হয়েছে, যেহেতু ছেলে খায়। আর কি বলুন তো, এই ড্রাই ফ্রুটস তো বড়রা খেলেও ভীষণ ভালো। আর এদিকে প্যাঁড়াও কিনেছে, তো কিছু খাওয়া হয়ে গেছে আর অবশিষ্ট এই পড়ে আছে, তো সেটাই একটু দেখালাম। আর ওখানে কাজু বাদামের সাথে ওই যেটাকে আমরা বাদাম চাক বলি, সাধারণত এখানে বাদাম চাকে কাজু বাদাম দেওয়া থাকে না, কিন্তু ওখানে দেখলাম বাদাম চাক মানে কাজু বাদামের দিয়েই বাদাম চাকটা করা। আর এইসব কটকটি খেতে আমার তো বেশ ভালো লাগে, এই চিনি দিয়ে আর কি কটকটিটা করা। এই কাজের ফাঁকে একটু আধটু এগুলো আমি খেয়ে থাকি, ভালো লাগে আমার। আর কটকটি ভালোবাসে না এরকম মানুষ কিন্তু কম আছে। আর তারপর রান্নাঘরে চলে এসেছি। আজকের একটু বানাচ্ছি বাঁধাকপির তরকারি নিরামিষ, আর পার্শে মাছের ঝাল, আর শীষ পালং তো দেখলেন, আর সাথে ছেলের জন্য মাছের ঝাল হবে।
আর এদিকে মা ওই ভাত বসিয়েছিল, তো ভাতের ফ্যানটা আর কি উপর করে দিল, মানে ভাতের ফ্যান ঝেড়ে দিচ্ছে। আর ভাতের ফ্যান ঝাড়ার সময় এই কলের মানে কলটা চালিয়ে রাখা হয়, যাতে যেহেতু ভাতের ফ্যানটা গরম যায়, সেই জন্য এই কলটা চালিয়ে রাখলে ঠান্ডা জলটা গেলে কোনো অসুবিধা হয় না পাইপের। আর এরকমভাবে করতে আমি অনেককেই দেখেছি। তো এদিকে আমার বাঁধাকপির তরকারিটা হয়ে যাওয়ার পর আমি এই পার্শে মাছগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। দেখে মনে অনেকেই ভাবছেন যে কত তেলে মেয়েটা রান্না করছে, কিন্তু মাছ ভাজার সময় একটু তেল দিয়েই আর কি আমি মাছটা ভাজি। তবে তারপরে কিন্তু আমি অনেকটা তেল একটা বাটিতে ঢেলে রাখি, পরে যখন আমি কোনো রান্না করি তখন সেই তেলটা আমি ওখানে ব্যবহার করে নিই। আর এদিকে মাছটা ভালো করে ভেজে নিচ্ছি। আর মাছটা একটু কড়া করে না ভাজলেও যেন ঠিক ভালো লাগে না, আর একটু ঝাঁকা তেলে ভাজলে মাছটা কিন্তু ভাজাটা বেশ ভালো হয়। আর আজকে পার্শে মাছের ঝালটা বানাবো সর্ষে পোস্ত দিয়ে। পোস্তর ভাগটা একটু বেশি দিয়েছিলাম আর সর্ষে দিয়েছিলাম অল্প। আর যখন ওটা বাটছিলাম তখন তার মধ্যে 3টে কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে পেস্টটা করে নিয়েছি। আর ওই বাটিতে দেখলেন যে তেলটা বেঁচেছিল সেটা ঢেলে রেখেছি। আর এখন পার্শে মাছের ঝালটা রেডি, আমি এখন নামাচ্ছি। আর আজকে দুপুরবেলা কী কী রান্না হয়েছে চলুন সেগুলো একটু দেখিয়ে দিই। আজকে সব রকম সবজি দিয়ে একটা তরকারি হয়েছে, এই যে সব সবজি দিয়ে একটা তরকারি, আর হয়েছে ওই সর্ষে পোস্ত দিয়ে পার্শে মাছের ঝাল, বাঁধাকপির তরকারি, আর ডাল তো আমাদের বাড়িতে প্রত্যেক দিনই হয়। তো আজকের আর ডালটা করিনি, কারণ কালকের ডাল কিছুটা ছিল, তো সেটাই আর কি গরম করে নিয়েছি, হয়ে গেছে। আর ছেলের জন্য প্রত্যেক দিনই ওর মানে ছেলের জন্য আর কি আলাদাই তরকারি হয়, আমাদের সাথে তরকারিটা ওকে দিই না, ও ছোটো, একটু ঝাল দিই তো ও খেতে পারবে না, তাই আর কি ওর পুরো তরকারিটা আলাদা হয়, একদম অল্প তেলেই করি। আর এদিকে ছেলেকে এখন দুপুরবেলা খাওয়াচ্ছি। আর আপনারা যারা আমার মানে শর্টস দেখেছেন তারা জানেন এই বারান্দাটা, কারণ এই ছোট্ট বারান্দায় আমার ছেলেকে নিয়ে আমি অনেক শর্টস ভিডিও করেছিলাম। আর ছেলের এই বারান্দাটায় বসে খেতেও খুব পছন্দ করে, তবে অনেক দিন পরে ওকে ওই বারান্দায় বসিয়ে আর কি খাওয়াচ্ছিলাম। আর তারপর ওকে খাইয়ে আমিও খেয়ে নিয়ে এখন ছাদে এসেছি, কিছু জামা কাপড় ছিল সেগুলো নিতে। আর এই ছাদে জামা কাপড় হয়তো আমি আনতে আসি খাওয়ার পরে, কিন্তু শুধু জামা কাপড় মানে আনাও হয় আর তার সাথে আমি একটু হেঁটেও নিই, কারণ এই শীতকালে না মানে হাঁটতে যাওয়া হয় না, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, আর সেই জন্য আর কি হাঁটতে যাওয়া হয়নি।
তবে আবার কিছুদিন পরে হাঁটতে বেরোবো। আর এই জামা কাপড় আনার পরে আমি প্রত্যেক দিনই একটু করে পুরো ছাদটা পাইচারি করে নিই। আর এই ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখছি এই যে সামনে যে বিল্ডিংটা হচ্ছে, এটা অনেকেই বলছে যে স্কুল হবে, আবার অনেকেই বলছে কলেজ হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, হলে জানতে পারবো। তারপর জামা কাপড় নিয়ে এখন ঘরে আসছি। আর বেড়াতে যাওয়ার আগে আমি বিছানার চাদর পেতে ছিলাম, তো অনেক দিন হয়ে গেল বিছানার চাদরটা আর কি পাল্টানো হয়নি। তাই ভাবলাম যে আজকের একটু বিছানার চাদরটা পাল্টেই নিই। আর এই এখন নতুন চাদর একটা পাচ্ছি, সাদা চাদর। আমি জানি সাদা চাদর পাতলে কিন্তু নোংরা হবে, কারণ আমার ছেলে তো বেশিরভাগ সময়টা এই বিছানাতে বসেই খেলে, তাই মানে বেশ ভালোই নোংরা করে। তাই আমি কি করি, ওই 5 দিন অন্তর অন্তর, মানে 4-5 দিন অন্তর অন্তর আমি বিছানার চাদরটা পাল্টে দিই। আর যেহেতু আমি কদিন আগে ঘুরতে গিয়েছিলাম, তাই সেই জন্য চাদরটা পাল্টানো হয়নি। তাই আজকের ভাবলাম চাদরটা পাল্টে নতুন চাদর পেতে দিই। আর এই বিছানার চাদরের সাথে না বালিশের কভার ছিল না, এটা আলাদাভাবেই কিনেছিলাম, আর সেই জন্যই আর কি বালিশের কভারগুলো ম্যাচিং হয়নি। আর আজকের বিয়েবাড়ি যাব, তো সেই জন্যই এই শাড়িটা বের করা। এই শাড়িটা আমাকে আমার বড় মামা দিয়েছিল পুজোর সময়, ওই 2 বছর হয়ে গেছে, শাড়িটা একদমই ভাঙা হয়নি। তাই ভাবলাম আজকে বিয়েবাড়ি যাচ্ছি, তো এইটাই পরে নিই। আমরা বিয়েবাড়িতে চলে এসেছি। আর বিয়েবাড়ির অনুষ্ঠানটা ছিল আমার শ্বশুরমশাইয়ের বন্ধুর ছেলের বিয়ে, আর সেই জন্য আমরা সপরিবার মিলেই কিন্তু বিয়েবাড়িতে চলে এসেছি। আর এই যে মিষ্টি বউ, বউটা কিন্তু খুব ভালো হয়েছে আর ছেলেটাও খুব ভালো। তো এখানে বিয়েবাড়িতে এসে সবার সাথে দেখা হয়েছে, খুব মজাও হয় বিয়েবাড়ি আসলে, কারণ অনেক আত্মীয়র সাথে দেখা হয়, গল্প হয়, আড্ডা হয়, খাওয়া দাওয়া হয়। বিয়েবাড়ি তো পড়লেই আর কি সবার মন আনন্দে মেতে ওঠে। আর আমরা যখন দীঘা যাই তখনও একটা বিয়েবাড়ি পড়েছিল, কিন্তু আমরা সেটাতে অ্যাটেন্ড করতে পারিনি, তো সেই জন্য খুব খারাপও লাগছিল। আর এই বিয়েবাড়িটা যেহেতু দীঘা থেকে আসার পরে পড়েছে, তাই এটাতে অ্যাটেন্ড করতে পারলাম। আর এখানে পানের স্টল বসেছে, তো এখানে এত সুন্দর লাইটটা দিয়েছে, তাই ভাবলাম একটু ছবিটা তুলেই নিই। আর ওদিকে আমার বর এখন নলেন গুড়ের আইসক্রিম খাচ্ছে। আমাকেও অনেকবার বললো যে তুমি আইসক্রিম খাও, কিন্তু আমি না ওই সাহস করে আর আইসক্রিমটা খেলাম না, কারণ আমার তো একটুতেই ঠান্ডা লেগে যায় আইসক্রিম খেলে, তাই আর খেলাম না। আর এখানে আমার শাশুড়ি মা তার ননদের সাথে বসে কত গল্প করছে। আর ইনি হলেন আমার এক জা, এত সুন্দর সাজুগুজু করেছে, তাই ভাবলাম একটু ছবি না তুললে হয় বলো, তো সেই জন্য একটু ভিডিও করে নিলাম।
আর বিয়ে বাড়ি আসলেই কি সবার সাথে দেখা হয় তো বেশ ভালো লাগে। আর এই বিয়েবাড়িতে নতুন বউগুলোরই হয়ে যায় মুশকিল, কারণ সবার সাথে এত ছবি তুলতে হয়, মুখের সামনে সব সময় ক্যামেরাম্যান দাঁড়িয়েই আছে ছবি তোলার জন্য। এটা প্রত্যেকটা বউকেই কিন্তু মানে ফেস করতে হয়। আর এখন খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। তো খাওয়া দাওয়ার আয়োজনও খুব ভালো করেছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের আসি, আবার অন্য একদিন দেখা হবে।